নমস্কার। শ্রী শ্রী মায়ের কথা আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা শুনব স্বামী আত্মবোধানন্দজি মহারাজের স্মৃতিচারণায়। কেন চেয়ে আছ গো মা? এ প্রশ্ন সংশয়দীর্ণ, অতিরিক্ত যুক্তিবাদী, সংকীর্ণ চিত্তের, প্রেম প্রীতি বিবর্জিত জীবনের। শ্রী শ্রী মায়ের করুণাঘন দৃষ্টি এই দিন হৃদয় গ্রহণ করতে পারে না। শ্রীমদ্ ভগবদ্গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অবিবেকী অল্পবুদ্ধি ব্যক্তিরা আমার নিত্য সর্বোত্তম স্বরূপকে জানতে পারে না। তারা আমার নরলীলাকেই প্রকৃত ভাব মনে করে। মাদ্রাজের শ্রী রামকৃষ্ণ মঠের ভক্তরা এই ভুলই করেছিলেন। দক্ষিণ ভারত ভ্রমণকালে শ্রী শ্রী মা তখন মাদ্রাজে। তখন মঠের ভক্তদের কেউ কেউ মঠাধ্যক্ষ স্বামী রামকৃষ্ণানন্দজিকে জিজ্ঞাসা করতেন, মাতা ঠাকুরানী কোনো বক্তৃতা দেবেন কিনা। তারা মিসেস বেসান্তের বক্তৃতা শুনেছিলেন, দেখেছিলেন স্বীয় বাগ্মিতা শক্তিতে তিনি কিভাবে শ্রোতৃমণ্ডলীকে মন্ত্রমুগ্ধ করেন। শ্রী শ্রী মায়ের ক্ষেত্রেও তারা অনুরূপ আশা করেছিলেন। রামকৃষ্ণানন্দজি যখন বলতেন, না না, মাতা ঠাকুরানী কোনো বক্তৃতা দেবেন না, তখন একথা শুনে নিরাশ হয়ে ফিরে যেতেন তারা। পোড়া কপাল, সাক্ষাৎ জগদম্বা শক্তিরূপিণী দেবীর করুণামাখা দৃষ্টি, স্নেহমাখা দু একটি কথা, আশীর্বাদ দূরে সরিয়ে রেখে তারা খুঁজছেন বাহ্যাড়ম্বর, নিজেদেরকে সমৃদ্ধ করতে চাইছেন বাগ্মিতা, নিপুণ শব্দ প্রয়োগ আর শাস্ত্র ব্যাখ্যার কুশলতায়। সচ্চিদানন্দময় জ্যোতিষ্বরূপ পরমেশ্বরে যে পুরুষের অচলা ভক্তি আছে এবং যে পুরুষের দেবতা ও গুরুতে অভেদজ্ঞান রয়েছে, তাদের কাছেই শ্রী শ্রী মায়ের মহিমাময় প্রীতি, করুণা আর স্নেহাশীর্বাদ উপলব্ধ হয়। কেন চেয়ে আছো গো মা? তাদের কাছে প্রশ্নবোধক বাক্য নয়, এই শব্দবন্ধন তাদের কাছে তাৎপর্যপূর্ণ। এই চেয়ে থাকা তো সেই আশ্বাস, আজকে তুমি ঘুমাও, আমি জাগিয়া রব দুয়ারে, রাখিব জ্বালিয়া আলো। দিবসের কর্মমুখরতায় রাত্রিতে শ্রান্ত শরীরের বিশ্রাম, অবসাদকে কাটিয়ে নতুন প্রাণ শক্তিতে উজ্জীবিত হওয়া, এ সমস্ত মুহূর্তে তোমার শুভ দৃষ্টি আমাদের রক্ষা করছে। আমি এখন আর কোনো ভয় করিব না, কেবল আপন ভার তোমার দ্বারে বিসর্জন দিব। কোনো চিন্তা করিব না, কেবল চিত্তকে তোমার কাছে একান্তে সমর্পণ করিব। কোনো চেষ্টা করিব না, কেবল তোমার ইচ্ছায় আমার ইচ্ছাকে বিলীন করিব। কোনো বিচার করিও না, কেবল তোমার সেই আনন্দে আনন্দে আমার প্রেমকে নিমগ্ন করিয়া দিব।
শ্রী শ্রী রামকৃষ্ণ ছিলেন আনন্দময় পুরুষ, শ্রী শ্রী মাও ছিলেন আনন্দ স্বরূপিণী। নিবেদিতা বলেছিলেন, শ্রী শ্রী মা পূর্ণ মধুরিমায় রঙ্গে লীলায়। শ্রী শ্রী মা কাশীতে থাকাকালীন কয়েকজন মহিলা এসেছেন মাতৃ সন্দর্শনে। তারা মায়ের নাম শুনেছেন, কিন্তু চাক্ষুষ দেখার সৌভাগ্য হয়নি। ঘরে ঢুকেই কয়েকজন মহিলাকে দেখে ইতস্তত করছেন, এদের মধ্যে কে মা? সামনেই বসেছিলেন গোলাপ মা। একজন মহিলা তার দিকে এগিয়ে গিয়ে প্রণাম নিবেদন করলেন। বিব্রত বিড়ম্বিত গোলাপ মা তাড়াতাড়ি শ্রী শ্রী মাকে দেখিয়ে বললেন, ওই উনিই মা ঠাকুরুন। অপ্রস্তুত মহিলা শ্রী শ্রী মায়ের দিকে অগ্রসর হতে মা একটু হাসতে হাসতে বললেন, না না, ওই উনিই মা ঠাকুরুন। কিছু স্থির করতে না পেরে মহিলাটি একবার শ্রীমা আর একবার গোলাপ মার দিকে এগিয়ে যান। অবশেষে গোলাপ মা তার স্বভাবসিদ্ধ ভর্ৎসনার সুরে বলে উঠলেন, তোমার কি বুদ্ধি বিবেচনা নেই? দেখছ না মানুষের মুখ কি দেবতার মুখ? মানুষের চেহারা কি অমন হয়? সমবেতজনের হাসির মধ্যে প্রণাম পর্ব শেষ হল। রঙ্গপ্রিয়তা শ্রী মায়ের রুচিবোধের পরিচায়ক। মা তখন জয়রামবাটিতে খাটে পা ঝুলিয়ে বসে আছেন। প্রকাশ মহারাজ পদ্মফুল দিয়ে শ্রী মায়ের চরণ পূজা করেন, প্রার্থনা করেন, মা আমাকে আর ঘুরোবেন না। মা হেসে উত্তর দেন, আমাকে ছেড়ে এতদিন ঘুরতে পারলে আর আমি একটু ঘুরোবনি? আনন্দস্বরূপিণী শ্রী মা প্রেম ভালোবাসায় প্রীতির স্বরধ্বনি। ভগিনী নিবেদিতা লিখছেন, যে ভালোবাসা কখনো কিছু ফেরত পাবার কথা ভাবে না, শুধু ভালোবেসেই তৃপ্ত হয়। যে ভালোবাসা কেবল দান করেই চলে, প্রতিদানের আকাঙ্ক্ষা রাখে না। যে প্রেম বিকিরণ স্বপ্নেও আমার ধারণার অতীত, কিন্তু যার উজ্জ্বল চিরদীপ্তিতে অন্তর বাহির আপ্লুত করে আমরা তৃপ্ত হই, সেই ভালোবাসা লক্ষ্য করেই এই মা শব্দটি কল্পিত নয় কি? সত্যেন্দ্রনাথ মজুমদারের মানসলোকে বিধৃত শ্রী শ্রী মায়ের স্নেহ প্রীতি ভালোবাসায় মাখা ভাবমূর্তিখানি। তিনি লিখছেন, দেখেছি মার আশীর্বাদ পেয়ে কতজনের জীবনে বিচিত্র পরিবর্তন ঘটে গেছে। লোভী নিস্পৃহ হয়েছে, নিষ্ঠুর দয়ালু হয়েছে, ধন গর্ব পাণ্ডিত্যের অহংকারে নত করেছে মাথা। কিন্তু ঘনিষ্ঠভাবে অনেক বৎসর দেখেও প্রত্যক্ষভাবে মায়ের মধ্যে অলৌকিক কিছু দেখিনি। ঠাকুরের মতো কথায় কথায় মায়ের ভাব সমাধি হতো না, ভাবমুখে অতীন্দ্রিয় রাজ্যের কথাও তিনি বলতেন না। অতি সাধারণ শুদ্ধি শুদ্ধা হিন্দু নারীর মতো স্নেহময়ী জননী ছাড়া তিনি যেন আর কিছুই নন। সত্যই শ্রীমায়ের জীবনাচরণে জীবনচর্যায় ছিল না অলৌকিকতার চিহ্ন।
কিন্তু তার ছিল সর্বকালব্যাপী দৃষ্টি। তার দৃষ্টিতে ধরা থাকত সন্তানদের ভূত ভবিষ্যৎ। একটি ঘটনা, এক নবীন ব্রহ্মচারী মায়ের কাছে বসেছিলেন। ঠাকুরের পূজা শেষ করে মা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি ঠাকুরকে দেখেছ শ্যামপুকুরে? ব্রহ্মচারী বলেন, তখন আমার বয়স 5-6 বছর। পাড়ার মেয়েরা সব দেখতে গিয়েছিল, সেই সঙ্গে আমার জননী আমায় কোলে করে নিয়ে গিয়েছিলেন। আপনি কি করে জানলেন মা? শ্রীশ্রী মা বললেন, তোমায় নাড়ু দিতে ঠাকুর শিখের দিকে ইশারা করেছিলেন, কে দিল মনে পড়ে কি? ব্রহ্মচারী বললেন, হ্যাঁ, একটি স্ত্রীলোক এনে দিয়েছিলেন। শ্রীশ্রী মা বললেন, সে আমি। স্তম্ভিত ব্রহ্মচারী বলে ওঠেন, আপনি? শ্রীশ্রী মা বললেন, আরেকবার তাকে দেখেছিলে? ব্রহ্মচারী বললেন, হ্যাঁ, সে তো ঠাকুরের দেহত্যাগের অনেক পরে, পুরীতে, শ্রীমন্দিরে। শ্রীশ্রী মা বললেন, আর তুমি হাতছানি দিয়ে তাকে ডেকেছিলে? ব্রহ্মচারী বললেন, সে তো তিনি ডেকেছিলেন, তাই আমিও ডেকেছিলাম। শ্রীশ্রী মা বললেন, মন্দিরে হইচই পড়ে গেল, ছেলের দর্শন হয়েছে বলে। ব্রহ্মচারী বললেন, আপনি কি করে এসব জানলেন? শ্রীশ্রী মা বললেন, আমি ছিলাম। শ্রীশ্রী মায়ের দৃষ্টি কেবলমাত্র সন্তানদের ভূত ভবিষ্যতে নিবন্ধ নয়, যুগে যুগে তার আগমনের স্মৃতিও তার মানসপটে ভেসে ওঠে। শ্রীমদ্ ভগবদ্গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমার এবং তোমার উভয়েরই বহু জন্ম ঘটেছে, আমি সে সকল জানি, কিন্তু তুমি তা জানো না। শ্রীকৃষ্ণ বলছেন, তোমার এবং আমার পূর্বে কতবার জন্ম হয়েছে, কোন জন্মে আমি কি করেছি সবই আমি জানি, কিন্তু তুমি তা জানো না, কারণ তুমি মায়ার জালে বদ্ধ। মায়ার জন্যই তুমি নিজেকে দেহ মনে করছো। এই অজ্ঞানতার জন্যই তুমি তোমার প্রকৃত স্বরূপকে ভুলে আছো। দেবী প্রতিমা, শ্রীশ্রী মা, শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। এক অন্তরঙ্গ মুহূর্তে সেবককে শ্রীশ্রীমা বলছেন, বারবার আসা, এর কি শেষ নেই? যেখানে শিব সেখানেই শক্তি, শিব শক্তি একত্রে, বারবার সেই শিব সেই শক্তি, নিস্তার নেই। বলেন, বারে বারে আসি দুঃখ রাশি রাশি, যাতনা সহিবে কদিন। শ্রীশ্রী মাকে রাসবিহারী মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, তবে যে তোমাকে দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মা, মায়া নাকি? মা বলেছিলেন, মায়া বই কি, মায়া না হলে আমার এদশা কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। বলেই আবার বলছেন, ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না?
শ্রীকৃষ্ণ গোয়ালার ছেলে ছিলেন, রাম দশরথের বেটা। রাসবিহারী মহারাজ বললেন, মা, তোমার কি আপনার স্বরূপ মনে পড়ে না? মা বললেন, হ্যাঁ, এক একবার মনে পড়ে, তখন ভাবি এ কি করছি, এ কি করছি। আবার এই সব বাড়ি ঘর ছেলেপিলে মনে আসে ও ভুলে যাই। কেন চেয়ে আছো গো মা? তিনি চেয়ে আছেন, আর সেই দৃষ্টিতে মাঝে মাঝে উদ্ভাসিত হয় তার পূর্বজন্মের স্মৃতি, কখনো কখনো প্রকাশ পায় আপন স্বরূপ। একদিন কথা প্রসঙ্গে স্বামী কেশবানন্দ বললেন, মা, আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। শ্রীশ্রী মা বললেন, মানবে না কেন? তারা তো আমারই অংশ। একবার বলরাম বসুর ভবনে দক্ষযজ্ঞ অভিনয় অনুষ্ঠানে শ্রীশ্রী মা, গোলাপ মা, যোগেন মা সকলে উপস্থিত ছিলেন। দক্ষের শিবহীন যজ্ঞে দিদিরা সুসজ্জিতা হয়ে পিতৃগৃহে চলেছেন দেখে সতী বেদনাহতা। এই দৃশ্যে শ্রীশ্রী মায়ের মুখ দিয়ে অসতর্কে দীর্ঘশ্বাসের সঙ্গে উচ্চারিত হলো, হায় রে, দিদিরা যে যার চলে গেল, আমারই কেবল যাওয়া হলো না। পাশে ছিলেন গৌরীমা। তিনি শুনে বললেন, কি হলো এবার মা, ধরা দিয়ে ফেললে তো? শ্রীশ্রীমা ব্যস্ত হয়ে মিনতি করে বললেন, তোমরা চুপ করো। শ্রীশ্রী মা যে শিবানী সতী, সে সম্পর্কে তার স্বমুখের স্বীকৃতি পাওয়া যায় আরেকটি ঘটনায়। সারদা দেবীর দক্ষিণেশ্বরে আসার আগে তার মা শ্যামাসুন্দরী দেবী প্রায়ই দুঃখ করতেন, মেয়ে জামাই নিয়ে আমোদ আহ্লাদ হলো না, পাগল জামাইয়ের হাতে পড়ে সারদার সংসার সুখভোগ হলো না। পতি নিন্দায় বিচলিত হয়ে একদিন শান্তশীলা সারদা উগ্র কণ্ঠে বললেন, দেখো, আমার কাছে বারবার তুমি পাগল পাগল করোনি, বলে দিচ্ছি। একবার পতি নিন্দায় দেহত্যাগ করেছি, আবার কি তুমি তাই দেখতে চাও? এক ভক্ত শুনেছিলেন মা সাক্ষাৎ কালী আদ্যাশক্তি ভগবতী। সে কথা তিনি শ্রীশ্রী মায়ের নিজের মুখে শুনতে চান। তিনি শ্রীশ্রী মাকে বলেন, তোমার কথা যা শুনেছি তা আমি বিশ্বাস করি, তোমার নিজের মুখে শুনতে চাই মা, ও কথা সত্য কি না? শ্রীশ্রী মায়ের কণ্ঠে উচ্চারিত হলো, হ্যাঁ সত্য। ভক্ত সন্তান নলিনবাবু তাকে প্রশ্ন করেছিলেন, মা, সব অবতারে কি আপনি এসেছেন? শ্রীশ্রী মায়ের সহজ স্নিগ্ধ উত্তর, হ্যাঁ বাবা। কেন চেয়ে আছো গো মা? শ্রীশ্রী মাকে যে চেয়ে থাকতেই হবে সমস্ত সন্তানের কল্যাণ কামনায়, হিতার্থে। তার দৃষ্টি নিবন্ধ। অসহায় দরিদ্র এই নারী কিন্তু ভালোবাসায় ভরা মা আমার। মা নামের সংজ্ঞার প্রতিমূর্তি শ্রীশ্রী মা, শান্ত নিরীহ সরলপ্রাণা নারী। শ্রীশ্রী মা শুধু কৌলিন্যের আভিজাত্যটুকু ছাড়া তার আর কিছুরই প্রকাশ ছিল না। মহিমাময় মহীয়সী, সর্বত সমদৃষ্টি সম্পন্না সেই মা দেবী সারদা। পরম সাম্যাবস্থায় তার অবস্থান, সমস্ত দ্বন্দ্বের ঊর্ধ্বে। ভালো মন্দ, পাপ পুণ্য, শুচি অশুচি এসবের ভেদ তার চোখে দূর হয়ে গেছে।
নিজের আত্মাকেই তিনি সবার মধ্যে দেখতে পান। বিশ্ব সংসারের সাথে এক হয়ে গেছেন শ্রীমা। তিনি পাপী ও পুণ্যাত্মার মধ্যে কোনো তফাৎ করতে পারেন না। বিদ্বান ও বিনয়ী ব্রাহ্মণকে তিনি যে চোখে দেখেন, সর্বশ্রেণীর মানুষকেই সেই চোখেই দেখেন। সর্বত্রই তার সমদৃষ্টি। তাই সংকীর্ণ সমাজ ব্যবস্থাকে অগ্রাহ্য করেই সেই সময়ে তিনি পেরেছিলেন হিন্দু, মুসলমান, খ্রিস্টান বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে ভালোবেসে মায়ের মমতায় কাছে টেনে নিতে। বহু বাধা বিপত্তিকে তিনি সহ্য করতে পেরেছিলেন। সর্বতব্যাপী দৃষ্টিতে সর্বংসহা সহিষ্ণুতায় দুঃখ দারিদ্র্যের নিবিড় নিষ্পেষণেও মায়ের মমতাময়ী চরিত্রটি ছিল অবিচল। সদা জাগ্রত স্নেহমাখা দুটি চোখের ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গি মাকে কোনোদিনও মানুষের দোষ দেখতে দেয়নি। মা বলেছিলেন, যদি শান্তি চাও কারো দোষ দেখো না মা, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মা বাইরের নষ্ট স্বভাবকে চেয়েও দেখতেন না। তার মূল মন্ত্র ছিল, দোষ তো মানুষের লেগেই আছে, কী করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। তিনি দেখতেন সকলের অন্তরের জ্যোতির্ময় আত্মাকে। তা না হলে কি করে এই অত্যাশ্চর্য অতুলনীয় সমদর্শিনী বলতে পারতেন আমার শরৎ অর্থাৎ সারদানন্দজি যেমন ছেলে, এই আমজাদও তেমনি আমারই ছেলে। সমস্ত মানুষের প্রতি করুণা আর দয়া ছিল শ্রী শ্রী মায়ের একান্ত নিজস্ব স্বভাব প্রবণতা। মায়ের এই ভাবটি ছিল স্বভাবসিদ্ধ। এটি মাকে ভেবেচিন্তে করতে হতো না। মা বলতেন, দয়ায় মন্ত্র দিই, ছাড়ে না, কাঁদে, দেখে দয়া হয়, কৃপায় মন্ত্র দিই, নতুবা আমার কি লাভ? কেন চেয়ে আছো গো মা? মাকে যে চেয়ে থাকতেই হবে। শ্রীশ্রী মা বলেছেন, এরা সব ঘুমোতে বলে, ঘুম কি আর আছে না আসে? মনে হয় যতক্ষণ ঘুমোবো ততক্ষণ জপ করলে জীবের কল্যাণ হবে। এক একবার মনে হয় এই শরীরটুকু না হয়ে একটা খুব বড় শরীর হতো, তাহলে কত জীবেরই না কল্যাণ হতো। এ চেয়ে থাকা সদা জাগ্রত প্রহরীর চেয়ে থাকা নয়, এ চেয়ে থাকা সন্তানদের কল্যাণে, হিতার্থে। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।